আমরা এখন আছি চেরাপুঞ্জির একটি সব থেকে বড় ঝর্ণা, দেখতে পাচ্ছেন অনেক বড় ঝর্ণা। আকাশের ওপরে মেঘ। তো আমরা সামনে আগাই, এই আমরা সামনে আস্তে আস্তে যাই, গিয়ে দেখি সামনে দেখার মতো আর কি কি আছে। তো দেখতে পাচ্ছেন এখানে পরিবেশটা কত সুন্দর, জায়গাটি অনেক সুন্দর জায়গা। তো ওইদিকে মেঘ দেখতে পাচ্ছেন, মেঘ আমাদের নিচে, আমরা যেখানে আছি এর নিচে অনেক মেঘ। জায়গাটি অনেক সুন্দর। এখানে এন্ট্রি ফিস 50 টাকা, ইন্ডিয়ান টাকা 50 টাকা। এখানকার শব্দটি অনেক সুন্দর, ঝর্ণার শব্দটি।